এই গানে যদি গোটা বাংলা না কাঁপে আমি কি করব? আমি কিছুই করব না ভাই। আমি দেবদার কাছ থেকে ভাই ভালো গান চাই না, আমি দেবদার কাছ থেকে চাই বাংলা কাঁপানো গান। মন থেকে বলছি, দিল সে বলছি। এবং আমি তো দেবদার দিব্যে দিই মাঝে মধ্যে। বাংলা কাব্যে এই গানটাই বাংলা কাব্যে। প্রথমটাই আমি বলেছিলাম যে ঠিকঠাক ছিল, কিন্তু আমি দেবদার কাছ থেকে ঠিকঠাক গান চাই না, আমি দেবদার কাছ থেকে বাংলা কাঁপানো গান চাই। পুরনো দেব is back. দেবদার গানে সবাইকে এবার নাচতে হবে। একটা গানে অন্য একটা সুপারস্টার, আমি নাম নেবো না, ঠিক আছে, অন্য একটা সুপারস্টারের গানে বর্তমানে কান জ্বালাবালা হয়ে যাচ্ছিল। এবার দেবদার নাচের স্টেপে দেবদার গানে কান জ্বালাবালা হবে। দেবদার ওই স্টেপটা ভাই, এরকম দিয়ে যখন চোখটা মারে, ওই স্টেপটা যা লেগেছে পুরো মনে এসে লেগেছে ভাই। এটাই তো চাচ্ছিলাম, দেবদার স্টেপ যেন লোক ফলো করে, দেবদার নাচ যেন সবাই ফলো করে, এবং গানটা ভাই, লিরিক্সটা, সুরটা এবং মিউজিকটা, আমি তো এটাই চাচ্ছিলাম। আমি চাচ্ছিলাম দেবদার খাদানের জন্য বাংলা কাঁপানো গান থাকে, ঠিক আছে। প্রথমটা ভাই বাদ দিই, ঠিক আছে, প্রথমটা ভালো গান, কিন্তু বাংলা কাঁপানো গান হচ্ছে এটা।
ভাইরে বিয়ে হলো কেনে?
আজকে ভাই অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি ভাই। আমি এই দেবদাকেই দেখতে চাচ্ছিলাম ভাই, এই দেবদাকেই দেখতে চাচ্ছিলাম। দেবদার গানে এবার সারা বাংলা কাঁপবে ভাই। অনেক খুশি ভাই, অনেক খুশি। এখানে গানটার মধ্যে যিশু সেনগুপ্তকে দেখা যাচ্ছে, হ্যাঁ, দুইজনে দুই বন্ধুতে যিশু সেনগুপ্ত ঢোল বাজাচ্ছে আর দেব মানে ঢোল বাজাচ্ছে আর নাচছে, দেবদাও নাচছে ভাই, এবং পাশে বরখা। এটা একটা বিয়ের সং, ঠিক আছে। এখন কার বিয়ে সেটা তো আমাদের ভাই সিনেমা হলে গিয়ে দেখতে হবে, ঠিক আছে, এখানে কার বিয়ে হচ্ছে। বাট জাস্ট বোম ব্লাস্ট হয়ে গেছে, জাস্ট বোম ব্লাস্ট হয়ে গেছে। আমি ভাবতে পারিনি আজ সকালে আমি একটু লেটে ঘুম থেকে উঠি, ঠিক আছে, অনেক রাতে ঘুমাই। ঘুম থেকে উঠেই সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও শেয়ার করতে শুরু করে দিয়েছে। সবার আগে নোটিফিকেশন সুরেন্দ্র ফিল্মের নোটিফিকেশনে চলে এসেছিলো, তারপরে দেখার সঙ্গে সঙ্গে ভাই ভিডিও করতে বসে গেছে ভাই। আমি যেহেতু বলেছি বাংলা কাব্যে এবং গানটা ভালো গান, তার মানে ভালো গান ভাই। আমি আবারও বলছি, আমি কোনো ফেক জিনিস ছড়াতে পারবো না, যেটা নিয়ে গর্ব করার মতো সেটা নিয়ে গর্ব করবো। আমি সারা জীবন দেবদাকে নিয়ে হনেস্টি নিয়ে কাজ করেছি। সঠিক জিনিসটা প্রচার করো যাতে ভক্তরা সবার সামনে গর্ব করে মুখ তুলে দাঁড়াতে পারে। খারাপ জিনিসটা নিয়ে ভক্তরা যখনই গর্ব করতে যাবে তখনই ডাব খেয়ে যাবে। ভালো জিনিসটাকে নিয়ে যখনই গর্ব করবে ছাতি চওড়া করে লোকের সামনে দাঁড়াতে পারবে। আর ছাতি চওড়া করে দাঁড়ানোর মতনই গান হতে চলেছে। হাই রে বিয়ে হলো কেন, এই যে নাচের স্টেপটা ভাই, মাজা আ গয়া, জাস্ট মাজা আ গয়া। তা গানটা এ তো টিজার ভাই, এ তো টিজার, তা পুরো গানটা কিন্তু ভাই 22 তারিখে আসছে সকাল 11টা নাগাদ। অপেক্ষা করে আছি তো অধীর আগ্রহে ভাই, মাঝে একটা দিন। তা গানটা ভাই তোমাদের কেমন লাগলো? আমি পার্টিকুলার অনেক দেব ফ্যানদের জানি তারা আমার এই রিয়াকশান ভিডিওটা দেখে জানি অনেক অনেক খুশি হবে, কারণ তারা আমাকে বিশ্বাস করে। ভাই সত্যি সিরিয়াসলি বলছি ভাই, জবরদস্ত লেগেছে এই গানটা আমার, জবরদস্ত। তোমাদের কেমন লাগলো ভাই জানিয়ে ফেলো কিন্তু ভাই। আমার তো ভাই টিজারটা জবরদস্ত জবরদস্ত লেগেছে, ঠিক আছে? অনেক খুশি নিয়ে এখন ভিডিও করবো। খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে ভাই। চ্যানেলে যদি নতুন হয় তাহলে কী করতে হবে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।